করে একটু পড়াশোনা করলো, এরকম একটা চেয়ারে সেখানে পিএইচডি করলো, মাস্টার্স করলো, তো পিএইচডি করলো, এরকম একটা চেয়ার যদি করা যায়
চাইতেছে ওখানে।
আমরা একটা চেয়ারের কথা চিন্তা করতে পারি আমরা, হ্যাঁ, যে শহীদ আবু সাঈদ চেয়ার একজন।
তাহলে একটা দেখতে পারেন, চিন্তা করতে পারেন। এবং সেখানে যদি আপনারা করেন, সিদ্ধান্ত নেন, তাহলে আমার দেশ পরিবার তার সাথে মানে কি বলবো, তার সাথে কোঅপারেট করার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করবো আর কি। এটার যে আপনাদের যে বাজেট টাজেট হবে, এটার জন্য একটা ধরেন কন্ট্রিবিউশন যেটা লাগবে, ছেলের এক বৃত্তি যেটা লাগবে, ধরেন একটা পিএইচডি কোর্স করলাম আমরা, তো পিএইচডি কোর্স প্রত্যেক বছর একটা করে আপনি পিএইচডি করলেন, সেটা ওই চেয়ারের এগেনস্টে, এবং সেখানে আমরা সহযোগিতা করলাম।
কন্ট্রিবিউশন স্যার।
আমার দেশ we are ready, আপনারা যদি করেন।
স্যার একটু কথা বলবো স্যার।
হুম।
স্যার, এখন আমি ইদানিং শহরে কিছু জায়গায় ঘুরে দেখলাম যে আগে যেখানে ফেসিবাদী সরকার তার মনে করেন যে শেখ মুজিবুরের মূর্তি যে জায়গাগুলো ছিল ওই জায়গাগুলো ভেঙে ফেলে ওইখানে যে আবু সাইদের নাম দেওয়া হয়েছে, এটা স্যার আমরা কিন্তু এতে কিন্তু আমরা রাজি নেই। আমরা নতুন করে আবু সাইদের নামে কোনো স্থাপনা দেখতে চাই, অতীতের গুলো বাদ।
ও
না, সেটা আমার একটা দাবি আছে, আমি বলি আপনার দাবির সাথে আমি একমত।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আমি যেমন একটা দাবি করেছি, এটা আমি ওই জেল থেকে বেরোনোর পরে, আমি তো এসে আবার 5 দিন জেলে ছিলাম, আপনারা জানেন।
জেল খাটেন। জি জি।
বেরিয়ে আমি ঢাকা প্রেস ক্লাবে আমি একটা 7 দফা দাবি দিয়েছিলাম সরকারের কাছে। তার মধ্যে 3টা দফা দাবি তারা এখন পর্যন্ত মেনেছে। তার মধ্যে একটা ছিল ছাত্রলীগ নিষিদ্ধ করা বাংলাদেশে, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য। তার মধ্যে একটা দাবি কিন্তু ছিল আমার, এবং এখনো আছে এই দাবিতে আমি আছি, যে যমুনা ব্রিজের নামটা শহীদ আবু সাঈদ সেতু করা।
চমৎকার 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 চমৎকার।
চমৎকার চমৎকার।
যমুনা ব্রিজের নামটা করলে, কারণ মূর্তি, ব্যক্তিগতভাবে আমি মূর্তির বিরোধী, ব্যক্তিগতভাবে,
হ্যাঁ, অনেক
জি স্যার, ওটা আমরা স্যার স্ট্যান্ডার্ড দিয়েছি যে আমরা ভাস্কর্য এবং মূর্তি আমরা চাই না।
কারণ মূর্তি দিয়ে বাংলাদেশে মুজিবের মূর্তি দিয়ে ভরে দেওয়া হয়েছিল, এবং তার মধ্যে দিয়ে একটা ব্যক্তি বন্দনা, এক ধরনের ফ্যাসিবাদী চিন্তা চেতনা, এক ধরনের ফ্যাসিবাদের আইকন তৈরি করা হয়েছিল এই মূর্তিতে। আমি তো কি বলবো যে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাই যে আপনি শহীদ আবু সাঈদের পিতা, কারণ আমি মনে করি যে এই যে সফল বিপ্লব যেটা হলো, জি আপনি তো মা, সালাম জানাই আপনাকে, আমি আমার তরফ থেকে আপনাকে সালাম। আর আবু সাঈদের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জানাই, সালাম জানাই আবু সাঈদকে। কারণ আমি মনে করি আজকে যে এই যে এত বড় একটা বিপ্লব সংগঠিত হয়েছে, আপনি তো বুঝবেন, আপনারা সবাই প্রফেসর মানুষ, যে তার কতগুলো বিপ্লবের এই 2 মাস ব্যাপী যে বিপ্লব, তার মধ্যে কতগুলো টার্নিং পয়েন্ট ছিল। এর মধ্যে আমার বিবেচনায় সব থেকে ইম্পর্টেন্ট টার্নিং পয়েন্ট, অন্যতম প্রধান টার্নিং পয়েন্ট ছিল আবু সাঈদের শাহাদাত বরণ।
জি।